নিরামিষ মাংস, তার জন্য মাংসটা সেদ্ধ করে নিয়েছি। মাংস সেদ্ধ হয়ে গেছে, তার সাথে আলুটাও একটু সেদ্ধ করে নিয়েছি। এগুলো তুলে নেব। এটা হচ্ছে নিরামিষ মাংস। মাংস চড়ানোর জন্য শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা এলাচ, দালচিনি, লবঙ্গ। দিয়ে দেবো হচ্ছে একটুখানি জিরে ফোড়ন। এতে রেডি করে রেখেছি আদা, জিরে, একটু টক দই, সব কিছু রেডি করা আছে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লঙ্কা গুঁড়ো, সব কিছু এর মধ্যে দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, সব কিছু মশলাই এর সঙ্গে একটু চিনি দেওয়া আছে, সব কিছু দিয়ে এটা ভালো করে গুলে নেবো। ভিজিয়ে রেখে ইয়ে করে সেদ্ধ করে রেখেছিলাম মাংস আর আলুটা, মাংসটা একটু ভেজে নেবো। মাংসটা ভেজে নেবো ভালো করে। দিয়ে দিচ্ছি আলুগুলো, সেদ্ধ করা আলুগুলো। নিরামিষ মাংস, মাংসটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি মশলাটা ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নিই মাংসটা। মাংসটা প্রায় কষানো হয়ে এসছে। এটা দিয়ে একটু জল দিই। কষা কষা মাংস হয়ে গেছে। আজ অনেকদিন বাদে করলাম আবার নিরামিষ মাংসটা। চলো অল্প করে সামান্য জল দিয়ে দিই, হয়ে গেছে। চলো মাংস আমার হয়ে গেছে, মাংসটা নামিয়ে নিই। নিরামিষ মাংস রেডি, মাংস হয়ে গেছে রেডি, একদম কমপ্লিট, নামিয়ে নিয়েছি। এই হলো আজকে আমার নিরামিষ মাংস।